জানতে চেয়েছ আমি সবচেয়ে বেশি ভালোবাসি কাকে? সত্যি যদি বলি, সে শুধু ওই নীল আকাশটাকে। অবাক হয়ে বললে তুমি, আকাশ কি কেউ ভালোবাসে? আমি বাসি, কারণ চোখ মেললেই সেই তো আমার কাছে আসে। যখন ডেকে ডেকে কারেও আমি পাই না কাছে, তখন তাকালেই তারই তো দেখি। না চাহিতে দেয় সে আলো, দেয় না মোরে ফাঁকি। জাগলে প্রাণে কোনো ব্যথা তার সাথেই কই, বিজন বাসে সারা নিশি তারই করি সই। নীরবতায় সেই তো শোনে আমার কথা, আলোক প্রাণে হাসি দিয়ে ভুলায় দেয় সকল ব্যথা। কে আর আছে এমন আপন দেখতে আমায় রয় চেয়ে রয়? মাঝখানে সব ঝড়ের মতো বেদন হয়ে যায় বয়ে যায়। আকাশ আমার এই যে প্রেম, দৃষ্টিধারায় নীলের ফ্রেম, হয়তো কারো সয় না। মেঘের তাই হিংসা বাড়ে, মাঝে মাঝে বাধা হয়ে দাঁড়ায় সে গগনদ্বারে, আকাশটারে দেখতে আমায় দেয় না। তখন আকাশই তো মোর বিরহে কেঁদে কেঁদে বৃষ্টি হয়ে পড়ে। নাই তো কেহ এমন আপন আমার লাগি, আখিতে যার বৃষ্টি বারি ঝরে।